আজ এমন একটা পিঠা তৈরি করে দেখাবো, এটা দেখার পর রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। অনেক বেশি মজা এটা খেতে, খরচ কম। তবে এটা আপনিও তৈরি করতে পারবেন যদি একবার দেখে নিন। এই রেসিপি বানানোর পর সবাই আপনার প্রশংসাই করবে। চলুন দেখে নেই ঝটপট আজকের পিঠা রেসিপি। প্রথমে আমি খিরসাটা রেডি করে নিচ্ছি। এর জন্য একটা পাত্রে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এই পর্যায়ে 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হয়ে গেল দুধের,
বলকও উঠে গেল। এবার আমি অপর সাইডের চুলাতে শিফট করে দেব। আস্তে আস্তে করে খিরসাটা হতে থাক। ফাঁকে আমি
পিঠার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ ঘিয়ে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে লো হিটে টেলে নিব, খুব ভালোভাবেই টেলে নিতে হবে। লবণ দিয়ে দিলাম চিমটি পরিমাণ। সুজি টালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যেই কাপ দিয়ে মেপে সুজি দিয়েছি সেই কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে খুবই সহজে 30 সেকেন্ডের মধ্যেই। অনবরত নাড়তে হবে, অত বেশি টাইট করে ফেলা যাবে না, একটু নরম নরম থাকতেই নামিয়ে নেব। আর এটা হাতে ধরা যায় ঠিক এমন গরম গরম অবস্থায় হালকা একটু মথে নিলেই হবে। মথে নেওয়ার পর এবার পিঠা শেপগুলো দেওয়ার পালা। এই তো আমি এখানে একটা পিঠা শেপ তৈরি করে ফেলেছি, আরও একটা তৈরি করে দেখাচ্ছি। যেমনটা করে আমরা চই পিঠা তৈরি করি ঠিক তেমনই হবে এই পিঠার শেপগুলো। একে একে সবগুলো বানানো হলো। এবার আমি চলে যাব আবারও কিচেনে। একটা পাত্রে হাফ লিটারের মতো পানি ফুটতে দিয়েছি। এই পাত্রের মধ্যে একটা ছাঁকনি দিয়ে দিলাম, চালনি আর কি, স্টিলের যে চালনিগুলো থাকে সেগুলো। ভাপে কিন্তু পিঠাটা দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এখন 5 মিনিটের মধ্যেই পিঠাটা সুন্দর হয়ে যাবে। এই তো হয়ে গেল চই পিঠা। এবার আমি আলাদা করে নামিয়ে নিচ্ছি। একটা একটা কিন্তু একদমই আলগা হয়ে আছে, একটার সাথে একটা লাগবে না। এখন বলবো, চাইলে কিন্তু আপনারা এই পর্যায়ে এই সফট চই পিঠাটা খেতে পারেন। বড় থেকে ছোট সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। তো চাইলে কিন্তু দুধেও ভিজাতে পারেন। মানে যেই খিসাটা আমি রেডি করেছি আজকে, সেই খিসার মধ্যে আমি এবার ভিজিয়ে দিব। কতটা তুলতুলে নরম সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ক্যারামেলের যে মিষ্টান্নটা সেটা দিয়ে হয়ে গেল। যদি চান আপনারা আরও একটু চিনি অ্যাড করতে, সেক্ষেত্রে করে নিতে পারেন। তবে আমি গুঁড়া দুধ দিয়ে এই দুধটাকে তৈরি করেছিলাম, সেজন্য চিনি অ্যাড করলাম না। তো এবার কিন্তু খিসাটাকে খেয়ে টুইটুম্বুর হয়ে গেল এই চই পিঠা। এটা যদি বানিয়ে একবার খান, বারবার বানাতে ইচ্ছে করবে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।